এবার কাতলা বাচ্চা ছবি তুলছে। পাঞ্জাব বাচ্চা।
তো বন্ধুরা কেমন আছো? তাহলে এখান থেকে ভিডিওটি শুরু করছি। তো আমার সামনে এটা দেখছো, এটা ষাঁড় গরু। তো মোটামুটি আজকে হাটে স্পেশাল গরু, তো এটা হচ্ছে ষাঁড় গরু। তো দেখো আমি দেখাচ্ছি। আর আরেকটা আছে হেলে, ছোট অল্প বয়স বাছুর বলতেও পারো, এটা হেলে আছে, দেখাবো। তো এটাই হচ্ছে হেলে গরু। তো ওপরে একটা ষাঁড় ছিল, এটা হেলে গরু। তো এটা যত সম্ভব মনে হচ্ছে পাঞ্জাবের ক্রসবিট হতে পারে, একটু পাঞ্জাবের মতো দেখতে লাগছে, হয়তো পাঞ্জাবের ক্রসবিট দোঁয়াইলাও বলতে পারো। এবং এই দাদার গরু, এবং এখানে দাম দক্ষিণাও চলছে। তো আমি কি দাম দক্ষিণা আছে এবং কি বয়স আছে সব তথ্য আমি দাদার কাছে জিজ্ঞাসা করব, তোমাদের দেখাবো সরাসরি ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা না টেনে একটু দেখে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখো। আজকে হাটে, বিশেষ করে আজকে উনত্রিশ তারিখ, আজকে শনিবার। তো কেমন দাম যাচ্ছে আজকে হাটে তো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
আমি বলেছিলাম আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ হবে না, তাই বলে দরকার নেই। না হবে না তাই বলে কোনো লাভ আছে? আমি দেবো এই এক হাজার টাকা বেশি বলি, তুমি এক হাজার টাকা নেবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ বলে দরকার নেই।
তো এখানে দাদা আছে, দাদাকে আমি জিজ্ঞাসা করব যে এটা হচ্ছে কি, মানে কসবিট, পাঞ্জাবের কসবিট, হরিয়ানা কসবিট। তো বলছে হরিয়ানা কসবিট। এর বয়স কি আছে? এটা বয়স কি হবে?
তেরো মাস, তিন মাস বয়স এনেছি আমি, এনেছি এক বছর না না বললাম বললাম বারো পনেরো মাস, পনেরো মাস,
তেরো মাস। তোর এক এক বছর এক মাস, পনেরো মাস মোট বয়স। তো দাদা বলছে দু মাস দু মাস বয়স আপনি নিয়ে এসছেন।
তিন মাস বয়সে এনেছি, তিন মাস। আর এই চলে গেছে বারো, বারো থেকে পনেরো ষোলো ধরে
আচ্ছা আচ্ছা। তো দাদা তিন মাস বয়সে এই বাছুরটি নিয়ে এসেছিলো, তো এখন বর্তমান বয়স পনেরো মাস। আর এটা হচ্ছে কি হেলে বলে না, হেলে, এটা এটা এঁড়ে।
এড়ে
আর ওইটা হচ্ছে কি, ওটা ষাঁড় না ওটা হেলে?
ওটা হেলে,
ওটাও হেলে, দুটো সব হেলে।
এটা হেলে, এটা এড়ে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এইটা এঁড়ে আর বড়টা হচ্ছে হেলে। তো খুব দুটো সুন্দর গরু একদম, মানে খুব ভালো লাগছে, দুটো কালার খুব সুন্দর এবং চয়েচিং গরু। যারা গরু ভাবছেন যে লালন পালন করবো, বাড়িতে পুষবো, ভাবছেন গরু পাচ্ছি না, তো এটুকুই বলবো যে এই দক্ষিণ বারাসাত এই গড়িয়াহাটে চলে আসো। তো আচ্ছা, আজকে হাট কেমন চলছে এটা এটুকু বলো।
তো মোটামুটি ভালো চলছে।
মোটামুটি ভালো, মোটামুটি ভালো চলছে। তো যাই হোক, বাজার বলছে মোটামুটি চলছে। আর আজকে হাটের মোটামুটি দেখতে পাচ্ছ এই দুটোই হচ্ছে হাটের স্পেশাল বলতে পারো। তো আমি অনেকক্ষণ তো হাটে ছিলাম আর প্রচণ্ড কাদা, হাটে বৃষ্টি হওয়ার কারণে কাদা, আমি কোনো জায়গায় যেতে পারছি না, এত কাদা হয়েছে। তো দাম কেমন দাম রেখেছে আমি দাদাকে জিজ্ঞাসা করবো। তা তোমার তোমার কি ছিল বাড়িতে ছিল না তুমি এমনি কিনে ব্যবসা করছো?
বাড়িতে ছিল
বাড়িতে ছিল। তাই ছোটটা কী দাম রেখেছো? সঠিক দাম বলবে, যদি কেউ নেয় নিতে চায় সঠিক দাম বলবে একটু।
পঁচিশ
পঁচিশ হাজার। তো ছোটটার দাম চাইছে দাদা, বলছে পঁচিশ হাজার। যদিও বয়স তোমার পনেরো মাস বলছে, আর পনেরো মাস বয়স বুঝতে পারছো এখন থেকে এই চেহারা হয়ে গেছে, মানে আরও ধরো একটা বছর থাকলে মোটামুটি সামনে হৃদপণ্য থাকলে দেখতে হবে না, আরও অনেক তাগড়াই হয়ে যাবে এবং মোটা তাজা হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর বাছুর বন্ধুরা। আর তারপরে একটা আছে বড়টা। দাদা কি ওই তোমার বড়টা কি দাম আছে? বড়টার দাম
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তো বড়টার দাম চাইছে পঁয়তাল্লিশ। এটাকে এখন কি দেঁতেছে? এটা দাঁতে নেই?
ওটা ওইটা দাঁত না, ওটা দুখানা, এটা দাঁত নেই।
আচ্ছা, ওইটা দুটো দাঁত, আর এইটা এটা এখন দাঁতে নেই। তো এইটা হচ্ছে এখন দাঁতে নেই, এবং ওই বড়টা হচ্ছে দুটো দাঁত, মানে ওটা দাঁতে গিয়েছে, ওটা কুরবানির জন্য বা ওটা কাটার জন্য পুরো একদম তৈরি হয়ে গেছে। এবং এটা হচ্ছে পোষার জন্য, যারা বাড়িতে পুষতে চান বা ভাবছেন, যারা বাড়িতে পুষতে চাইছেন হয়তো ভালো গরু নেওয়ার জন্য খুঁজছেন, তো আমি দাদাকে জিজ্ঞাসা করবো আমার বাড়ি আছে কি না। আর তোমার বাড়িতে কি গরু আছে? আর
দাম রিয়া
দামড়ি কেউ যদি হয়তো গরু নিতে চায়, হয়তো এরকম পছন্দের গরু হয়তো নিতে চায়, কেন এরকম তো গরু সবসময় হাটে আসে না। তো যদি কেউ নিতে চায় তোমার একটু ফোন নাম্বারটা বলে দাও।
nine five nine three nine three double six nine three four three.
Nine five nine three double six nine three four three. তো এবার তোমার নামটা বলে দাও।
Nur Alam Sarkar.
Nur Alam Sardar. তো দাদার কাছে ফোন করবেন, আমি নাম্বার দাদার নাম্বারটা দিয়ে দিলাম এই হাট থেকে। এবং দাদার বাড়িতে বলছে আরও মানে আছে অনেক গরু আছে, সমস্ত রকমের গরু আছে, এবং আপনাদের যেটা লাগবে দাদাকে অর্ডার করলে উনি হয়তো এনে দেবে, আপনাদের সময় দিতে হবে যেমন গরু লাগবে।
বাড়ি গোটাবোর?
পুরো গোয়ালে এই গরু লোড,
ও আচ্ছা, পুরো গোয়ালে এই গরু লোড।
সব কালার সাদা।
তা বাড়ির ঠিকানা তাহলে একটু বলে দাও কোথায়? কুলতলি থানা,
মেরিগঞ্জ পূর্ব তেঁতুলবেড়িয়া,
মেরিগঞ্জ, পূর্ব তেঁতুলবেড়িয়া। আচ্ছা আচ্ছা, কুলতলি থানা, মেরিগঞ্জ, পূর্ব তেঁতুল।
পূর্ব তেঁতুলবেড়িয়া।
আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা দাম রেখেছে, এটা পঁচিশ হাজার দাম। এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা পঁচিশ হাজার দাম, আর এইটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। তো এটাই পঁয়তাল্লিশ এবং এটা পঁচিশ। তো অবশ্যই কমেন্টে জানাবেন দাম ঠিকঠাক চাইছে কি না। এবার একটু আমি দাম কমানোর চেষ্টা করব, যে একটু দাম যাতে কমাই, কত টাকা দাম কমাই আমি সেটাই তোমাদের দেখাবো কি দাম আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছে এবং কত টাকা কমায় লাস্ট পর্যন্ত সেটাই দেখাবো। তো দাদা তুমি এটা চেয়েছো পঁচিশ হাজার, তা এটা লাস্ট দাম কত হলে ছাড়ে বলো?
এক হাজার টাকা কম বলেছে, আমি বেশি বলিনি।
এক হাজার টাকা কম। আচ্ছা আচ্ছা, আর ওইটা ওর দাম চেয়েছো পঁয়তাল্লিশ, ওটা কী হলে ছাড়বে? বিয়াল্লিশ। তো এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা দাম ছিল পঁচিশ, এক হাজার টাকা মাইনাস করেছে। আর ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, মানে দাম ছিল পঁয়তাল্লিশ। তো বন্ধুরা আমি মোটামুটি যেটুকুই ভাবছি যে এইটা হচ্ছে তো নয়া বাছুর, তো মোটামুটি এটা পুষলে একটু বড় সড়ো হবে এবং ভালো সাইজ হবে। আর যেহেতু ওটা তো দিতে গেছে, মানে ওটা একটু দাম একটু কমিয়েছে বেশি, তিন হাজার টাকা দাম কমিয়ে দিয়েছে, পঁয়তাল্লিশ থেকে বিয়াল্লিশ চলে এসছে। আর এটা পঁচিশ হাজার দাম বলেছিল, তো লাস্ট দাম চব্বিশ হাজার টাকা, মানে আর কি কমবে না?
না।
তো দাদা বলছে আর কমবে না, কমবে মানে কি লস হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখছি আরও অনেক গরুর দাম দক্ষিণা করার চেষ্টা করব। যেহেতু আজকে হাটের কাদা একটু কাদা বৃষ্টি হওয়ার জন্য কাদা জল হয়ে গেছে, তো সঙ্গে থাকো, আমি আরও দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা এবার দেখাবো কিছু দেশি গরুর দাম দক্ষিণা। আজকে হাটে কিছু দেশি গরু এসছে অনেক, তো দেশি গরুর দাম দক্ষিণা কেমন চলছে আমি সেটা দেখাবো। তো তেমন একটি চাচা এখানে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এই তো দেখাচ্ছি আমি একদম দেশি অরিজিনাল দেশি গরু। এটাই হচ্ছে একদম ছোট মাঝারির উপর থেকে অরিজিনাল দেশি গরু, দেখতে পাচ্ছ একদম। যারা এরকম গরু কিনতে চাইছেন, যাদের বাজেট কম, তো দেখে নাও, দেখি এর কি দাম চাই এটা দেখাবো। তো দেখা যাক এর দাম কি চাই, আমি সরাসরি দাম তোমাদের সামনে তুলে ধরবো যে কি দাম আছে। হাটে বাছুর তো আছে, দেখতে পাচ্ছ সমস্ত রকমের হাটে বাছুর আছে।
তো চাচা কি দাম চাইছো? এগারো। তো এতক্ষণ বলছিলাম যে এটা কি দাম আছে, ছোট মাঝারি দেশি গরু, দেশি গরু তো, তো দাম চাইছে এগারো হাজার টাকা। আমি এতক্ষণ বলছিলাম যে এর কি দাম আছে তোমাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব আজকে হাটে, Dakshin চব্বিশ পরগনা দক্ষিণ বারাসাত গড়ের হাট। তো দাম চাইছে এগারো, দেশি গরু। দেখি একটু ঘোরাও না, একটু ঘোরাও না, একটু হালকা করে ঘোরাও না, হ্যাঁ একটু ঘোরাও না দেখি বন্ধু, দেখে না ঘোরাচ্ছে গরুটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম ওকে। তো এ কি দাম, এর দাম কমবে না? একটু দাম কমবে না? আটে হবে, আট হাজার হবে, আট হাজার হবে না? দশ হাজার বললেও হবে না, এগারো হাজার দিতে হবে। তো আমি আট হাজার টাকা দাম বললাম, তো উনি দশ হাজার টাকাও দেবে না, এক দাম এগারো হাজার টাকা। তো এক দাম এগারো হাজার টাকা ছাড়া দেবে না উনি, জানি না কেন দাম কমাচ্ছে না। সুন্দর সুন্দর বাছুর নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। তাহলে কি হবে না তাহলে? তো না বলছে হবে না। তো বন্ধুরা এরকম গরুর দাম চাইছে এগারো হাজার টাকা। দেখতে পাচ্ছ এটা বাছুর না, এটা গাভী। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাভী, সব গাভী বাছুর, সব গাভী বাছুর, যেরকম বয়সের গাভী বাছুর দেখতে পাচ্ছ সব রকম গাভী বাছুর হাটে পেয়ে যাবেন। তো গাভী বাছুর আছে এখানে, অনেক এঁড়ে আছে, অনেক দুধ দেওয়া গাভী আছে। তো এই গাভীটার দাম জিজ্ঞেস করবো এবং আর এই বাছুরটির দাম জিজ্ঞেস করবো কি দামে রেখেছে। তো বন্ধুরা এই বাছুরটি কি দাম রেখেছে তো আমি জিজ্ঞাসা করব। চার বলবি। তো এই এই এর কি কী দাম লেগেছে বাছুরটি?
চার হাজার চার হাজার।
চার হাজার টাকা। তো এটা কি মানে কোন জাতির বাছুর এটা?
পাঞ্জাব পাঞ্জাব হরিয়ানা হরিয়ানা।
পাঞ্জাব কসবিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা পাঞ্জাবে কসবিট বলছে, দাম দাম রেখেছে চার হাজার। তো মোটামুটি ভালো জাতের বাছুর,
কোনটি?
মোটামুটি ভালো জাতের বাছুর বলে একটু দাম বেশি। আর এর থেকে আরও অনেক বেশি গরুর বাছুর আছে, দু দু হাজার আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর ওই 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 যে লাল গাভিটা কী দাম আছে? ওই লাল গাভিটার এইটা এইটা এটা কী দাম? হ্যাঁ এই এইটার পনেরো হাজার।
পনেরো হাজার।
এই গাভিটা, এই গাভিটা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই গাভিটার দাম রেখেছে পনেরো হাজার। এর কি বাছুর আছে?
হ্যাঁ, ওর বাজি ছিল, বড় বাজি।
তো এই দাম রেখেছে পনেরো হাজার। দেখাচ্ছি আমি এইটা গাভি, এই গাভিটার দাম পনেরো হাজার।
তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছিলে যে গাভী গরুর ভিডিও দেখাও। তো দেখতে পাচ্ছ একটা গাভী গরু, দাম পনেরো হাজার টাকা রেখেছে।
এই এখন বলি এখন খদ্দের এখন খদ্দের
ও অসুবিধা, ওই অসুবিধা নেই। তো এখানে দেখছো দাম দক্ষিণা হচ্ছে, দাঁত দেখাচ্ছে, দেঁতে গেছে বলছে, ভালো গরু।
হ্যাঁ প্রথম বিয়ে।
প্রথম বিয়ন, তো একটা প্রথম বিয়ন একটা বাছুর হয়েছে।
হ্যাঁ প্রথম একটা বাচ্চা।
তো অনেকজন বলেছিলে যে গাভী গরু ভিডিও করতে, তো এই দেখাচ্ছি পনেরো হাজার টাকার গাভী, পনেরো হাজার টাকার গাভী বন্ধুরা। তো বন্ধুরা যারা গরু বাছুর বা এমনি গাভী কিনতে চান তো বলবো চলে আসো এই দক্ষিণ বারাসাত গড়েরহাট গরুর হাটে। আর ভিডিওটি বেশি বড় করবো না, আরও অনেক গরু নিয়ে ভিডিও করতে হবে। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, থাকবেন সুস্থ বন্ধুরা।
না।